অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন আমরা একটু ইসকন থেকে প্রকাশিত হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার এই নিউজ পেপার থেকে আমরা অধ্যয়ন করব। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সারা বিশ্বে প্রচারিত 64-রও অধিক ভাষায় প্রকাশিত সর্বাধিক জনপ্রিয় পারমার্থিক পাক্ষিক পত্রিকা এই হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার। প্রতি 15 দিন অন্তর হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার বের হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের নির্দেশ অনুসারে শ্রী শ্রীমদ জয়পতাকা স্বামী মহারাজ কর্তৃক প্রবর্তিত মহাবদান্য অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য কৃষ্ণ নাম প্রেম দিয়া বিশ্ব কৈল্যধন্য। আর শ্রীল প্রভুপাদ সম্বন্ধে একটা বাণী, আপনি সেই তো প্রভু মূর্ত গৌর বাণী, পৃথিবীর সর্বগ্রামে সেই নাম দানি। এটা 47তম বর্ষ 13তম সংখ্যা, পয়লা হৃষিকেশ একটি নিউজ পেপার বের হয় আর 16ই হৃষিকেশ একটি নিউজ পেপার বেরিয়েছে। তাহলে এটা পয়লা হৃষিকেশ নিউজ পেপার থেকে আমরা অধ্যয়ন করছি। 538 গৌর অব্দ, অর্থাৎ মহাপ্রভু 538 বছর আগে আমাদের এখানে এসেছিলেন। ইসকন বুটওয়াল সাশ্রয়ী কৃষি উৎসব পালন করল।
সেই সম্বন্ধে আমরা পড়ব। হেডিং, ইসকন বুটওয়াল সাশ্রয়ী কৃষি উৎসব পালন করল। 13ই জুলাই 2024 ইসকন বুটওয়াল এক ধান্য রোপণ অনুষ্ঠান পালন করল, যার মাধ্যমে গোমাতারা খড় পাবেন এবং ভক্তরা শস্য পেতে পাবে। 150 ভক্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, যার লক্ষ্য ছিল সাশ্রয় কৃষিকার্য অভ্যাস করানো এবং সম্প্রদায়ের স্বনির্ভরতা। বুটওয়াল জায়গাটি নেপালের লুম্বিনী রাজ্যের রূপানদেহি জেলার একটা নগর, নেপাল। ওখানকার লুম্বিনী রাজ্যের রূপানদেহি জেলাতে একটা শহর হচ্ছে বুটওয়াল। তাহলে নেপালের একটা শহর বুটওয়াল, যা তরাই অববাহিকা এবং সুন্দর চূড়ে পর্বতের মধ্যবর্তী অংশে অবস্থিত। ইসকন বুটওয়াল একটা গোশালার রক্ষণাবেক্ষণ করে, যাতে করে গোমাতাকে রক্ষা করা যায়, যেখানে 300-রও বেশি গোমাতা আছে। ইসকন বুটওয়ালে 300-রও বেশি গোমাতা আছে। মন্দির অধ্যক্ষ করণধর দাস বলেন, ভক্তদের মধ্যে উৎসাহ দেখার মতো, যেখানে ভক্তরা প্রতিদিন আসেন মন্দিরের প্রয়োজন সাধন করতে। বৃক্ষরোপণ সম্প্রদায় উৎসব রূপে সম্পন্ন করা হয়েছিল, যেখানে দিবসান্তে কীর্তন এবং প্রসাদেরও আয়োজন ছিল। বৃক্ষরোপণ উৎসব করেছে এবং দিনের শেষে কীর্তন মহাপ্রসাদেরও আয়োজন ছিল। শ্রীল প্রভুপাদ ভক্ত সম্প্রদায়ের জন্য স্বনির্ভর কৃষিক্ষেত্র, অর্থাৎ ভক্ত সম্প্রদায় নিজের কৃষি নিজে করে কৃষিজ ফসল উৎপন্ন করে নিক, শ্রীল প্রভুপাদ তা চাইতেন। এবং শ্রীল প্রভুপাদ বলতেন গো পালনের কথা, যার দ্বারা তারা নিজের জন্য খাদ্য নিজেরাই উৎপাদন করতে পারবেন। এটা প্রভুপাদের মনোভাব ছিল, প্রভুপাদ চাইতেন। 1976 সালের 16ই অক্টোবর চণ্ডীগড়ে এক প্রেস সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, প্রভুপাদ আমাদের থেকে 1977 সালে চলে গেছেন। 1976 সালে তিনি একটা রিপোর্টে বলেছিলেন, রিপোর্টারদের সামনে প্রেস কনফারেন্সে, আমরা ভগবদ গীতা যথাযথ প্রস্তুত করার চেষ্টা করছি, সেটা আমাদের লক্ষ্য। আপনি যথেষ্ট পরিমাণ খাদ্যশস্য উৎপাদন করুন। অর্থাৎ প্রভুপাদ আমাদেরকে বলছেন আমরা যেন আমাদের শস্য নিজেরা বানানোর চেষ্টা করি এবং গাভীদের সুরক্ষা প্রদান করুন, যাতে সেই খাদ্যশস্য আর দুগ্ধ আপনাকে সকল অর্থনৈতিক লাভ প্রদান করবে, আপনি সন্তুষ্ট হবেন। এই হলো একটা নিউজ। ইসকন বুটওয়াল সাশ্রয়ী কৃষি উৎসব পালন করল।